বন্ধুরা, তো আজকে তোমাদের জন্য আরেকটা রান্নার ব্লগ নিয়ে এসেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখবা আর কেমন লাগে অবশ্যই আমার কমেন্টে জানাইবা। তো চলো দেখাইতেছে আজকে কি কি রান্না করুম। বন্ধু দেখো এখানে বাইগন ভাজা করুম, আর এখানে আলু আর বাইগন। তো আলু আর বাইগন দিয়ে সেটা দেখো এখানে ইসা মাছ আছে, ইসা মাছ দিয়ে রান্ধুম। আর এই মাছটি দিয়ে সেটা আমরচা করুম। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখো আমি বাজার উঠাইতেছি। হ্যাঁ ওই আমাকে খোলা বলা আমি দেখছি লাগেন না। দেখো বাজার বাজার নামাইছি, আর এদিকে পেঁয়াজ টমেটো যাচ্ছি, মাছ তরকারি রান্ধলাম ইসা মাছ দিয়া। বন্ধুরা এখন কয়েকটা কাঁচামরিচ দিলাম। বন্ধুরা তো কাঁচামরিচটা দিলতেছি। তো বন্ধুরা এখন আমি ইসা মাছটা দিলতেছি, একদম ছোট ছোট ইসা মাছটি। তো বন্ধুরা ইসা মাছটা দিলেছি, তো একটু জাল বইলে এবার নামাইলাম। তোমরা দেখো বন্ধুরা দেখো তরকারিটা হয়েছে গা, আমি এখন নামাইলাম। বন্ধুরা দেখো এদিকে ভাজা হয়েছে গা, তরকারি হয়েছে গা, এদিকে আমি বসেছি। বন্ধুরা দেখো কতগুলো তেলে পিঠা বানাইছে, তো আরো পিঠা বানাইছে, তারাও দেখাইতেছে তোমরা। এখানে শীতল পিঠা বানাইছে, আরো দুইটা ঘর আছে, আরো দেখো বানাইতেছে।